Guys, welcome to my back channel. আজকে তোমাদের উড়িষ্যা যাওয়া দেখাবো, কলকাতা থেকে উড়িষ্যা যায় কীভাবে। ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখে যাও।
আমাদের গাড়ির লোডিং হয়ে গেল, আমরা যাচ্ছি উড়িষ্যা রাউরকেল্লা। তা এই আমাদের গাড়ি, সবাই দেখে নাও।
ফাইনালি আমাদের গাড়ি লোড হয়ে গেছে, এবার আমরা বার হব উড়িষ্যায়।
মাথা হয়ে গেল।
ফাইনালি আমরা খালি করতে বেরিয়ে গেলাম উড়িষ্যায়।
হাই ফ্রেন্ডস, আমরা চলে এলাম সাঁতরাগাছি। সাঁতরাগাছি এখানে আমরা এখন চা খাবো। তো চলো সাফার কন্টিনিউ থাকি, চলো চা পা খেয়ে এবার বেরিয়ে যাবো।
চা পা খেয়ে চা পা খেয়ে বেরিয়ে যাবো আবার।
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমরা এখন মুম্বাই কলকাতা হাইওয়েতে আছি, ডাইরেক্ট কোলাঘাট ঢুকবো এবার। কাছাকাছি আছি না, ফার্স্টে ধুলাগড় পড়বে, তারপরে কোলাঘাট। হচ্ছে কোলাঘাট টপকি, কোলাঘাট টপকি এলাম রাতুলিয়া, রাতুলিয়া দেউলিয়া, দেউলিয়া, দেউলিয়া এই হোটেলে আমরা খাবো এখন, খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, দেউলিয়া দেউলিয়া মোড়।
খাওয়া দাওয়া করে
চলো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি।
ফাইনালি ভাই চলে এলাম ডেবরা টোল, চলে এলাম ডেবরা টোল, বেরিয়ে গেলাম। এটা হচ্ছে ডেবরা টোল কাটলাম। তো চলো রাস্তায় সব তোমাদেরকে সব দেখাবো।
ফাইনালি গাইস আমরা খড়গপুর চলে এলাম। খড়গপুর থেকে বাঁদিক নেবো সম্বলপুর।
হাই ফ্রেন্ড, সোজা চলে যাচ্ছে সম্বলপুর, রায়পুর, নাগপুর, নাগপুর 1000 কিলোমিটার, রায়পুর 717, সম্বলপুর 476 কিলোমিটার। এখন লং আমাদের চলতে হবে, এখন ডাইরেক্ট যাবো রাউরকেল্লা। এখন সামনেই খড়গপুরের মোড়, সামনেই খড়গপুর ঢুকে যাচ্ছে বাঁদিক, আমরা সোজা সোজা চলে যাব। এখনো অনেক, আর মালটাও আর্জেন্ট আছে, গাড়ি এখন এক টানায় চালাতে হবে। কালকে 12টার মধ্যে, দুপুর 12টার মধ্যে গাড়িটাকে ঢোকাতে হবে, আর কেননা আর্জেন্ট মাল আছে, সরকারি মাল তো আর্জেন্ট মাল আছে। এখন চলো সব তোমাদের রাস্তা তোমাদের সাথে সব শেয়ার করব। আর গাড়ি এখন একটানা চালাতে হবে। চলো চলে এলাম।
চাপলো, মানে বুঝতে তোমার পারেনি, ঠিক আছে। আচ্ছা বাদ দাও। এটা হচ্ছে একটা বড় কোম্পানি, এটা কিসের কোম্পানি ঠিক জানি না। এটা একটা বড় প্লান্ট, এখানে অনেক বড় বড় গাড়ি সব লাগে। প্রচুর বড় প্লান্ট এটা, এটা হচ্ছে প্রচুর বড় প্লান্ট, সবাই দেখতেই পাচ্ছ এটা। এখানে অনেক সব 12 চাকা, 16 চাকা, 14 চাকা, 18 চাকা সব গাড়ি লাগে এখানে। দেখেছিস কত এ? ফাইনালি ভাই উড়িষ্যায় ঢুকে গেছি আমরা। তো এবারে একটা সামনে একটা খুব খাড়াই পাহাড় আসছে, তা সেই খাড়াই পাহাড়টায় উঠবো এবার। তো এখন গাড়িতে এখন হাইওয়েতেই আছি, এবার পাহাড়টা সামনে আছে, তুই দেখা দেখা দেখা, দেখা যাচ্ছে না অতটা, কিন্তু ওই যে ওই পাহাড়টায় আমরা উঠবো। ফাইনালি ভাই পাহাড়টার কাছে চলে এলাম। ফাইনালি ভাই পাহাড়ের কাছে চলে এসেছি, এবার আমরা পাহাড়ে উঠবো। তোমার ভিডিওটা দেখতে থাকো। আর এটার পার্ট 1 আমরা দিচ্ছি, পার্ট 2টা আবার পরে আসবে। এটা তো রাস্তাটা তো লং রাস্তা, 2000 কিলোমিটার রাস্তা। পরে আস্তে আস্তে তোমাদেরকে সব আপডেট দেবো, তোমরা দেখতে থাকো।
मौसम मौसम था सुहाना बड़ा मौसम मौसम, मैंने देखा उसे हुआ मैं पागल बस पल भर में। आ मौसम मौसम था सुहाना बड़ा मौसम मौसम, मैंने देखा उसे हुआ मैं पागल बस पल भर में। आके बसी है वो मेरे मन में, उसकी कमी है अब जीवन में, वो दूर है मेरी। है दीवाना दिल, दिल ना किसी से लगाना, झूठे हैं यार के वादे सारे, झूठी है प्यार की कसमें। मैंने हर लम्हा जिसे चाहा, जिसे पूजा, उसी ने यार मेरा दिल तोड़ा तोड़ा, तन्हा तन्हा छोड़ा। मौसम मौसम था सुहाना बड़ा मौसम मौसम, मैंने देखा उसे हुआ मैं पागल बस पल भर में। आ मौसम मौसम था सुहाना बड़ा मौसम मौसम, मैंने देखा उसे हुआ मैं पागल बस पल भर में। आके बसी है वो मेरे मन में, उसकी कमी है अब जीवन में। वो दूर है मेरी नजरों से, क्यों उसे मैं चाहूं। ओ सच कह रहा है दीवाना, दिल दिल ना किसी से लगाना। झूठे हैं यार के वादे सारे, झूठी है प्यार की कस्में। मैंने हर लम्हा।
আমরা চলে এলাম পাহাড় টপকে। ভোরবেলার দৃশ্যটা দেখে নাও সবাই। আর কতদিন পর আসছি বলতো এদিকে, অনেক দিন। ফাইনালি চলে এলাম, এটা হলো জয়শ্রীপুর উড়িষ্যাতে। এবার চাটা খাবো, ওই যে চায়ের দোকান, চায়ের দোকানটা দেখ।
তো চা পা খেয়ে দেখা হচ্ছে আবার।
তো ফ্রেন্ডস চলে এলাম, এখন তো হাইওয়েতে এখন গাড়ি চালাচ্ছি। তো এই রাস্তাটা মানে এই জায়গাটার ঠিক নাম জানি না, জয়শ্রীপুর পেলে চলে এসেছি অলরেডি। 20-30 কিলোমিটার চলে এসেছি। এখনও মানে গাড়ি চালুই আছে, এখনো বন্ধ হয়নি। খালি মিডিল একটুখানি চা খেয়েছিলাম। চলো রাস্তায় যাওয়া হবে সব দেখা।
গাইস, আমরা কিঞ্জল উড়িষ্যায় বেরিয়ে ঢুকে গেছি, আর ওই 700-800 কিলোমিটার এখনো যেতে হবে আমাদের। চলো পুরো ভিডিওটা দেখে যাও এখন।
শোন রে সময় বলছে, সময় এলো সৃষ্টি। আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি। এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। তোমার ভালোবাসা জিতবে। আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি। এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। এ মাটির Baby, I'm playing on you tonight. Hunt you down, eat you alive. Just like animals, animals, like animals, malls. Maybe you think that you can hide. I can smell yourself for miles. Just like animals, animals, like animals, malls. Baby, I'm so what you trying to do to me? You said we can't stop.
Guys, finally ভাই আজকে যে মেন পয়েন্টে এসে পৌঁছালাম, এখনও 700 কিলোমিটার মতো এখনও বাকি আছে। তো এখনও অনেক দূরের রাস্তা। এখন গাড়িতে এখন আর কপাটির মাল আছে,
তিন পাটি।
এখনও 3 পাটির মতো মাল আছে। এই মালটা খালি করলে তবে গাড়িটা ফ্রি হবে। তো এখন বহুত টাইম লেগে গেছে, আর আমাদের সারা রাত ঘুম হয়নি, ঠিক আছে, সারা রাত জেগে জেগে কাটিয়েছি। সকালবেলা গাড়ি ফাড়ি ধুয়ে মুছে নিয়ে এখন এই দাঁড়িয়ে আছি। এখানে জলের সমস্যা, ওখানে খুব জলের ক্রাইসিস প্রচুর, সবাই বুঝতেই পারছো। আর মানে এখানে রাতে এখানে কোনো ধাওয়া ফাওয়া খুব খুব একটা নেই, ঠিক আছে, এই নর্মালি চলছি। এখন দেখি এবার এই ক্যান্টিনটা দেখায়, এই ক্যান্টিনটা সব, এই ক্যান্টিনটা খুললে এই মালগুলো আমাদের এসছে। আর নিয়ে এই মালগুলো আমাদের সব রেডি করলো আমাদের ট্রান্সপোর্টার। এই মালগুলো সব এই ক্যান্টিনে ঢুকবে, এই ক্যান্টিনে।
হাই ফ্রেন্ডস, ফাইনালি আমাদের এক রাউরকেল্লা মালটা খালি হয়ে গেছে। তো এবার আমরা অন্য রুটে বেরোবো।